আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। বাবা সকল বাড়িতে আসো?
কিডা গো? ও ফকির বাবাজি।
বাবা রে, আগে 8টা 10টা দিন কোনো সেহরি ইফতারি করতে পারিনি বাবা। বাপরে, যুবক মানুষ বলে কোনো ভিক্ষেও দিচ্ছে না কেউ। বাপ, একটু সাহায্য করবি?
বাবাজি, তোমার যদি 8-10 দিনের জন্য সেহরি ইফতার তারপরে মনে করো থাকার জায়গার ব্যবস্থা করে দিই, তো তুমি কি থাকবা?
বাবা গো, তাহলে তো খুব ভালোই উপকার হয় বাপ। কোন বাড়ি বাপ? এই বাড়ি থাকতে হবে?
ওরে না বাবাজি শোনো।
কোন বাড়ি বাপ?
ওরে বাবু, আমার সাথে চলো।
কমলে?
এই যে।
লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহ ক্ষমা কর আল্লাহ, রোজার মাস, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাফ কর আল্লাহ, রোজার মাস।
ও সভাপতি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনারই তো খুঁজছি সভাপতি সাহেব।
তা বলো বাবা, যে আমি একটু মসজিদ পানে যাচ্ছিলাম, খবর কি?
সভাপতি সাহেব।
জি বলেন।
ওই যে ইফতেকাফের জন্য বেশ তামাম গ্রামে তো লোক পেলাম না, এই লোকের একটা ব্যবস্থা করে নিয়ে আইছি আমি। তা আপনার কাছে অনুরোধ, এই লোকের খাওয়া দাওয়া থাকার সেহরি ইফতার যেন ভালো মতো হয়, ওইদিকে একটু খেয়াল রাখবেন বাবা।
না, ওইটা ওদিকটা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, ওইটা দেখে শুনে রাখবেন।
বাপ, আমি ওই ইফতেখারে থাকতে পারবেন না বাবা। আমি যদি গ্রাম ঘুরে তা আমার দিন 5,000 করে টাকা হয় বাপ, আমি থাকতে পারবো না।
ওরে তুই থাম, তোর নিয়ে আসলাম বলে কন্টাক্ট করে তুই এখন ওই নাটক করলে হবে? সভাপতি সাহেব নিয়ে যান দিন, আপনি নিয়ে যান, লোক পাচ্ছি না মোটে।
চল হাঁটো।
হ্যাঁ, নিয়ে যান।
এত্তেকাফে থাকবা না? না।
হুম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যাক, অনেক দাবি একটা লোক হইলে ইফতেকাফের জন্য, তাও তো বাইরের লোক, আমার গ্রামে একটা লোক ম্যানেজ করতে পারলাম না আমি, ইফতেকাফে থাকবে, শালার কি দুনিয়া আসলে। তো দোস্ত, তুমি আমার দোস্ত হইয়ে তুমি কি কাজ করছো? ওই টাকায় কত ময়লা আছে তা জানো?
আরে দোস্ত, তোর যে 500 টাকা পড়ে গেছে ওটা তো আমি তুলবো নাকি?
ওরে দোস্ত, ওইরকম টাকা আমার হাতের ময়লা পাগলা, ওইরকম টাকা পড়ে গেলে আমি হাত দিই না, তুলেও নে।
ওরে পাগল, তা তুই না তুলিস আমি তুলবো।
ওরে তুই কি পাগল আছিস? তুই বন্ধু হচ্ছিস আমার, তুই এই কাজ করছিস যে ময়লা টাকা হাত দিছিস বিয়াদব, ওই টাকা তুলবি তো আমার মান সম্মান থাকবে? এখন যাচ্ছিস কেন তাই বল তুই।
আর দোস্ত কনে যাব, যাচ্ছিলাম একটা কাজের ওই চাকরির সন্ধানে।
তোর পাগল, তুই হচ্ছিস আমার বন্ধু, তুই কাজের সন্ধানে যাবি, তুই কি পাগল সাজিস নাকি? তোর ব্যবসা বাণিজ্য ধরাই দেওয়ার দায়িত্ব আমার, আমি দেবো তোর ব্যবসা বাণিজ্য।
দোস্ত তাহলে একটু চ তার ফ্যাক্টরিতে ঘুরে আসি।
হ্যাঁ? তুই কি পাগল সাজিস নাকি? তুই যাবি আমার সাথে, তোর আমি গাড়ি পাঠাবো, গাড়ি তুই সাইনসার মতো যাবি তুই আমার অফিসে।
দোস্ত ফ্যাক্টরিতে নিয়ে যাইতে হবে না, তুমি এক কাজ করো, তোমার ফ্যাক্টরিতে আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও।
কি, তুই কি পাগল সাজিস নাকি? তুই আমার অফিসে কর্মচারী হবে আর আমি বস হবো? তুই আমার দোস্ত হইয়ে তুই আমার বস বস করবি, এ কোনোদিন হয় না, আমার মান সম্মান টেকবেই না। আজকে তুই এক কাজ কর, তুই নিজে একটা ব্যবসা বাণিজ্য খোলার লাইন করে যা।
দোস্ত বলছি ব্যবসা বাণিজ্য যে করবো, আমার তো পয়সা কড়ি নেই।
এ শালা কি এ মানুষ না পায়জামায়? এই তুই যে টাকা টাকা করছিস, আমি যে তোর বন্ধু, তোর টাকার কোনো টেনশন, তুই একটু আগে প্রমাণ পালি না যে টাকা আমার হাতের ময়লা, ওইরকম টাকা লাখ লাখ টাকা এরকম ছড়িয়ে ছিটে থাকে আমার বাড়ি গাড়ি বাড়িতে, তোর উঠোন এতে তোর 10 15 20 যা লাগে তুই শুধু আমার বলবি তুই কি ব্যবসা করবি, আগে সেট কর, সেইটা সেট করে আমার জানা যে কি ব্যবসা করতে চাচ্ছিস তুই। কত টাকা তোর লাগে টাকা আমি দেবো।
আসলে তোমার মতন দোস্ত পেয়ে আমি আজকে গর্বিত। দোস্ত তাহলে টাকার টেনশন আমি আর করছি না, আমি তাহলে একটু বাসায় চলে যাই, গিয়ে বাড়িওয়ালার সাথে মানে আমার বউর সাথে তোমার ভাবির সাথে একটু আলাপ আলোচনা করি কি ব্যবসা করা যায়।
এই তাহলে তুই যা, যে ভাবির সাথে আলাপ কর, কইলে আমার ফোন দিয়ে জানাই দিস যে কি ব্যবসা করবি, ঠিক আছে?
আচ্ছা ভালো থাকো দোস্ত। হ্যাঁ।
তা দর্শক মন্ডলী, বাংলাদেশের আকাশে ঈদ উল ফিতরের চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপন হতে যাচ্ছে। সকলকে ঈদ মুবারক।
এই এই এখনো চাঁদ দেখা যায়নি, আমার রাডারে এখনো ঈদের চাঁদ ধরা পড়েনি।
আমি তো ঘোষণা দিয়ে ফেলেছি। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের চাঁদ দেখা কমিটি আছে পাশে, আমরা দেশ রিপোর্টে চলে যাচ্ছি। মাজেদুল ইসলাম দেখি কি হবে বলে। হ্যাঁ মাজেদুল, হ্যাঁ মাজেদুল, হ্যাঁ মাজেদুল, শুনতে পাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ পাচ্ছি পাচ্ছি।
আমরা এই যে চাঁদ দেখার কি অবস্থা আমাদের যদি ডিটেলস জানাতেন।
চাঁদ তো অনেক দূরে। সাগর ভাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের চাঁদ দেখার কাজ চলছে, এখনো পর্যন্ত আমাদের রাডারে ধরা পড়েনি। তো আশা করা যায় আমরা 1 ঘন্টার ভিতরে আপনাদের ফাইনাল ডিসিশন দিয়ে দেবো। হয়তো আমরা এখান থেকে স্থান পরিবর্তন করে অন্য জায়গায় গিয়েও আমরা আমাদের এই কার্যক্রমটা চালাতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনারা দেখতে থাকুন, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদের সঠিক সিদ্ধান্ত দিয়ে দেবো। আমরা এখন হয়তো জায়গা পরিবর্তন করে অন্য জায়গায় আমরা আমাদের স্যাটেলাইটটা আবার সেখানে গিয়ে খাটাবো। তো সবাই সাথে থাকুন, ধন্যবাদ সকলকে।
এ ভাই, এ তো চাঁদ দেখার কি খবর রে? আমি সে বাইরে গেলাম যে আমার লোক ফিরে দিতে, ফোনের পর ফোন, আমার ইন্টারভিউ নিচ্ছে, একটু মরতে গেলাম শান্তি নেই, তুই ডিটেলস তাড়াতাড়ি বল।
ওরে ভাই একটু থাম ভাই, চাঁদ তো এখনো দেখাই পাইনি। একটা তারা দেখা গেছে, এখন তারা দেখলে তার তারায় তার ঈদ করা যাচ্ছে না। আর 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো সময় দে, যে কোনো কায়দায় আমি চাঁদ এনে হাজির করে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চাঁদ যেহেতু দেখা যায়নি, এখন নির্দিষ্ট কিছু বলা যাচ্ছে না। তবে আজকে সৌদি আরব ঈদ হয়েছে, সেই মোতাবেক আমাদের এখানে ঈদ হওয়ার সম্ভাবনা কাল বেশি। আর আমরা ঘোষণাও যেহেতু দিয়ে দিয়েছি যে ঈদ কালকে হবে, আপনারা যাদের ভালো লাগে ঈদ কালকে পালন করবেন, আর না যদি ভালো লাগে পরের দিন পালন করবেন। এখন খবর শেষ করছি, আল্লাহ হাফেজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।